কইল আল্লাহ তাআলা। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা। নবীজির আদেশ পাইয়া ভারতবর্ষে যান চলিয়া, উড়াইলেন খাজা বাবা তৌহিদের নিশান। নবীজির আদেশ পাইয়া ভারতবর্ষে যান চলিয়া, উড়াইলেন খাজা বাবা তৌহিদের নিশান। নামাজের সময় হলো, খাজা বাবা আজান দিল। নামাজের সময় হলো, খাজা বাবা আজান দিল, কাঁপিয়া উঠিল যত ভারতবাসীর প্রাণ। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা। পৃথ্বীরাজ সংবাদ পাইয়া জাদুকর দেয় পাঠাইয়া, উপস্থিত হইল একজন জাদুকির সন্তান। পৃথ্বীরাজ সংবাদ পাইয়া জাদুকর দেয় পাঠাইয়া, উপস্থিত হইল একজন জাদুকির সন্তান। জাদুকর কিবা করে সাপ ছাড়ে হাজার হাজারে, জাদুকর কিবা করে সাপ ছাড়ে হাজার হাজারে, খাজা বাবার হাতের লাঠি সকল সর্বস্থান। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা। পাহাড়ের চূড়ায় গিয়া জাদুকর দেখলো চাইয়া, ছাড়িয়া দিল বেটাই আগুনেরই বান। পাহাড়ের চূড়ায় গিয়া জাদুকর দেখলো চাইয়া, ছাড়িয়া দিল বেটাই আগুনেরই বান। খাজা বাবা কিবা করে এক মুষ্টি মাটি ধরে, খাজা বাবা কিবা করে এক মুষ্টি মাটি ধরে, ছিটাইয়া দিল আগুন নিভিয়া যায়। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা।
জাদুকর জাদু দিয়া শূন্যতে যায় উড়িয়া, খাজা বাবার পায়ের খরম শূন্যে উইরা যায়। জাদুকর জাদু দিয়া শূন্যতে যায় উড়িয়া, খাজা বাবার পায়ের খরম শূন্যে উইরা যায়। সে খরম পিটাইয়া আনলো তারে নামাইয়া, সে খরম পিটাইয়া আনলো তারে নামাইয়া, রাত্র জাগিয়া লেখে মনিরে এই গান। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা। বাসটা ভাঙবো রে ভাই। খাজা বাবার জীবনী আমাকে প্রশ্ন করলেন, হিন্দে সুলতানুল হিন্দ এই নামটা আসলে কে রেখেছেন? পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন ওয়াজের মাহফিলে ওয়াজ করছিলেন। যখন সে ওয়াজ করতেছিলেন, খোরাসানের এক পর্বতের মধ্যে খাজা বাবা ধ্যান করে বর্জক করে বড় পীর সাহেবের সেই ওয়াজ শুনতেছিলেন। যখন সেই ওয়াজ শুনতেছিলেন, বড় পীর সাহেব সেটা ধ্যান করে দেখতে পারলেন যে খাজা মঈনুদ্দিন আমার ওয়াজ মনোপ্রাণ দিয়ে শুনছে। এবং খাজা মঈনুদ্দিন চিশতি সে বললেন, হে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আপনার চরণধুলি আমার মাথায় এবং চোখে মাখছি। যখন খাজা বাবা এই কথা বললেন, ধ্যান যুগে ধ্যানের অবস্থায় সেই ধ্যানে বর্জ্যকে রেখে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দোয়া করে বললেন, হে মঈনুদ্দিন, আজ থেকে তুমি হিন্দে সুলতান, সুলতানুল হিন্দ, সুলতানুল হিন্দ, তুমি হলে সুলতানুল হিন্দ, এই উপাধি তোমাকে দেওয়া হলো। আর হিন্দে সুলতান যদি হয়, নাম হলো, একটা হইল সুলতানুল হিন্দ আর একটা হইল হিন্দে সুলতান। সুলতানুল হিন্দটা রেখেছে বড় পীর সাহেব, আর হিন্দে সুলতান রেখেছেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করে খাজা বাবাকে দায়িত্ব দেওয়া হলো, হে মঈনুদ্দিন, তুমি হিন্দুস্থানে চলে যাও ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তখন খাজা বাবা মঈনুদ্দিন চিশতি বলেছিলেন, আমি তো আসলে হিন্দুস্থান চিনি না, আমি কিভাবে যাব? আল্লাহ পাকের তরফ থেকে গাইবীভাবে তার হাতে একটা ফল এসেছিল। কেউ বলে জীবনী প্রমাণ করে, আসলে জীবনীর মধ্যে অনেক মতভেদ আছে, এগুলো তো ইতিহাস, ভিন্ন ভিন্ন লেখক ভিন্ন ভিন্নভাবে লিখেছেন, কোনটা সঠিক কোনটা ভুল এটা অসংখ্য বই পড়লে এরপরে বোঝা যাবে, বলা যাবে, এর আগে সম্ভব না। কোনো কোনো জীবনী প্রমাণ করে হাতের মধ্যে একটা গাইবীভাবে আপেল এসেছিল, কোনো কোনো জীবনী বলে একটা ডালিম এসেছিল, ওই ডালিমের মধ্যে ভারতবর্ষের পুরা ম্যাপটা ওটার মধ্যে ছিল, ওই ফলের মধ্যে। খাজা মঈনুদ্দিন চিশতি সেখানে অবস্থান নিয়েছিলেন। তাই দয়াল নবী বলেছিল, তুমি হিন্দুস্থানের সুলতান। উনি হিন্দুস্থানের মানে সুলতানুল আউলিয়া, হিন্দে সুলতান, মানে উনি মুসলমান ধর্মের মানুষকে তো সত্যের বাণী দিয়েছেই, কিন্তু ভারতবর্ষে অসংখ্য হিন্দু সম্প্রদায় সনাতন ধর্মে যারা ছিল তারা খাজা বাবাকে ভালোবেসে মুসলমান হয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে। এখন পর্যন্ত বাবাজানের দরবারে অসংখ্য নারী পুরুষ জাতিভেদ নির্বিশেষে সবাই তার দরবারে যায়। উনি সুলতানুল হিন্দ। চেষ্টা করলাম একটা কথা রাখার জন্য। খাজা বাবাকে ভারতবর্ষ থেকে উঠিয়ে দেওয়ার জন্য পৃথ্বীরাজ অনেক কিছু করেছে। খুব হিংসা পরায়ণ এক রাজা ছিল। একটু আস্তে। আমি একটা গান করেছিলাম, গানের মধ্যে ছিল সাত বছর বয়সে খাজা মঈনুদ্দিন চিশতি নামাজ রোজা ধরে চোদ্দ বছরে রেখে তার পিতা গেল মরে। পনেরো বছর বয়সে উনি মজ্জুম অলি আল্লাহর অলি ইব্রাহিম কুন্দুজির সাথে দেখা হয়। দেখা হওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে একটা ফল চিবিয়ে তার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে তার জালালি ভাব সৃষ্টি হয়ে যায়। উনি খাজা উসমান হারুনির কাছে তেইশ বছর বয়সের মধ্যে বায়াত গ্রহণ করতে যান। আসলে এই আট বছর কি করলেন? জীবনী প্রমাণ করে ষোলো বছর বয়সের মধ্যে উনি উসমান হারুনির কাছে গিয়েছিলেন। এক বছর পর্যন্ত খাজা উসমান হারুনিকে খুঁজতে আর বুঝতে সময় লেগে গেছিল। কিন্তু কিছু জীবনীর মধ্যে আছে তেইশ বছর বয়সে উনি বায়াত গ্রহণ করেছেন, মুরিদ হয়েছেন। আসলে এই আট বছর কি করলেন? মুরিদ হওয়া তো সামান্য বিষয় না। আমরা অনেকেই দেখা দেখি মুরিদ হই। দেখা দেখি মুরিদ হওয়ার আগে নিজেকে পরিশুদ্ধ করে মুরিদ হওয়া ভালো, নিজের জবানকে হেফাজত করা ভালো, নিজে ইবাদত করা ভালো। আমি বায়াত গ্রহণ করার আগে আমি যদি নিজেকে আরো সংশোধন করে নেই, আমার দয়ালের প্রতি আরো ভক্তি বিশ্বাস রাখি, আমি যদি সঠিক প্রচার প্রসার করতে পারি, ইসলামের দাওয়াত দিতে পারি, আমার তো সময় লাগতেই পারে। কারণ আপনারা জানেন না, একজন মহান ব্যক্তি ছিলেন যার নাম ছিল ইব্রাহিম বিন আদহাম। রাবেয়া বসরি যখন কাবাঘর তোয়াফ করতে যায়, রাবা রাবিয়া বসরির সময়ে সময়ে এই ইব্রাহিম বিন আদহাম কাবাঘর তোয়াফ করতে গিয়েছিল। কিন্তু কাবাঘর তোয়াফ করতে যাওয়ার তার দরবার থেকে, তার বাড়ি থেকে চোদ্দ বছর লেগে গেছিল। কারণ সে প্রত্যেকটা নফল নামাজের জায়গায় দুই রাকাত করে নফল নামাজ পড়তে পড়তে তার চোদ্দ বছর লেগে গেছিল। যদি ধ্যানে কেউ থাকে তখন ছয় বছর পার হয়ে যাবে না আট বছর পার হয়ে যাবে তার তো কোনো খেয়াল নাই। ওই যে জালালি হাল্লত তার ভিতরে আসলো, ইব্রাহিম কুন্দুজি বলে দিল তুমি বায়াত হও নিশাপুর উসমান হারুনির কাছে। উনি ওই জালালি ভাব নিয়েই মনে হয় আট বছর পার করে দিছে, সে বলতেই পারে না। শেষ করলাম আপনার কথা। আরেকটি কথা রেখেছেন, খাজা বাবা যখন উসমান হারুনির কাছে গেলেন তখন আসলে কি নিয়ে গেলেন? ভক্ত যখন গুরুর কাছে যায়, শিষ্য যখন গুরুর কাছে যায়, তার নিজের জীবন যৌবন ছাড়া দেওয়ার মতো আর কিছুই থাকে না। ভক্তি বিশ্বাস ভালোবাসা ছাড়া গুরুর চরণে দেওয়ার মতো কিছুই থাকে না। খাজা উসমান হারুনি যখন জিজ্ঞেস করলো, হে মাইনুদ্দিন, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো বাবা? খাজা উসমান হারুনির এই কথা শুনে খাজা মাইনুদ্দিন চিশতি বললেন, হে মুর্শিদ, আমি আপনার জন্য আমার